তুমি কি জানো আমি তোমায় হারাতে ভয় পাই? আমি জানি না তোমায় এটা কিভাবে বোঝাবো, আমি জানি না তোমায় এটা বলা ঠিক হবে কিনা, কিন্তু তোমায় এটা বলা আমার কাছে অনেক বেশি দরকারি হয়ে গেছে। আমি তোমায় হারাতে বড্ড বেশি ভয় পাই। আমি তোমায় হারাতে এত কেন ভয় পাই জানো? তার সবচেয়ে বড় কারণ এটাই যে তুমি হয়তো আমার থেকে অনেক ভালো অপশন পাবে, যারা আমার থেকে দেখতে অনেক ভালো, যাদের কাছে কারি কারি টাকা আছে, যাদের ভালো জীবনযাপন আছে, যারা নিজেদের জীবনে অনেক সাকসেসফুল। কিন্তু আমার কাছে তো তোমায় দেবার মতো কিচ্ছু নেই, শুধুমাত্র ভালোবাসা ছাড়া। বড়জোর তোমার যত্ন নিতে পারি, তোমায় সম্মান করতে পারি, তোমায় সব সময় সাপোর্ট করতে পারি। আর এই সব কিছু তো তুমি অন্যদের থেকেও পেতে পারো। তাই তোমার যদি অন্য কাউকে পছন্দ হয় তবে তুমি আমায় ছেড়ে দেবে, এটাই স্বাভাবিক। আর এই ভয়টাই সবসময় আমার ভেতর চলতে থাকে। আমি তোমায় অনেক ভালোবেসে ফেলেছি, অনেক মন থেকে চেয়েছি, আর আমি তোমায় অন্য কারোর সাথে কখনো দেখতে চাই না। I love you. আর আমি তোমায় কখনোই হারাতে পারবো না, কারণ তোমায় যে বড্ড ভালোবাসি প্রিয়। বিশ্বাস করো, আমি তোমায় খুব ভালোবাসি। এই কথাটা যেমন সত্য, ঠিক তেমনি কাউকে যখন মন থেকে খুব ভালোবাসা হয় তাকে হারানোর ভয়টাও সবচাইতে বেশি থাকে। এই সত্যকেও কেউ অস্বীকার করতে পারবে না প্রিয়, আমিও না। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং শেয়ার করতে ভুলো না। কমেন্টে অবশ্যই তোমাদের মতামত জানিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যদি তুমি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.
عزم الرجال مجالا وأبر محتسبا بأم واهب فاض علي.